Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর এখানটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা আমার খুব একটা প্রিয় জায়গা। মানে সকাল সকাল যখন মর্নিং ওয়াক করতে আসি না, এখানটা দেখে আমি একটুখানি দাঁড়িয়ে যাই, খুব ভালো লাগে। তো সেই জন্যেই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো মর্নিং ওয়াক করা হয়ে গেছে, আর কিন্তু আমি চলে এসেছি বাড়িতে। আর এখন হচ্ছে গিয়ে কাজকর্ম করার পালা। সকাল সকাল অনেকটা কাজ থাকে, তো সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তো যেইটুকানি পারি সেইটুকানি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করতে চেষ্টা করি। মানে সবটা দিলে ভিডিওটা তো অনেকটা বড় হয়ে যাবে, আর সেটা তো তোমরা কেউ দেখবে না। তো সেই কারণেই অল্প অল্প করে কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সকাল সকাল বাগানটা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়, বাড়ির চারপাশে ঝাড় দেওয়া, তো সেইগুলোই হচ্ছে গিয়ে সবটা তো আর বললাম যে তোমাদেরকে দেখানো সম্ভব নয়, তো যতটুকু পারি ততটুকু তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করি। তো এইগুলো সকালবেলায় এই কাজগুলো শুধু আমি কেন, সব গৃহিণীরই থাকে, তো সেইগুলো সকাল সকাল করে নিয়ে তারপরে থাকে হচ্ছে কাচা। তো এগুলো যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি হচ্ছে গিয়ে মানে পুজোটাও দেওয়াটা একটা চাপ, কেন হচ্ছে পুজো দিতে আমার অনেকটা সময় লাগে, তোমরা তো জানোই। আর এইখানে হচ্ছে যে গাছটা রয়েছে না, জাম গাছটা, এর পাতা এত বেশি পরিমাণে পড়ে যে বলার কিন্তু কথা নেই, তো প্রচণ্ড বেশি পরিমাণে পড়ে। তো দেখতে পাচ্ছ সমস্ত ঝাড় দিয়ে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি আর কেচেও নিয়েছি। তো কাচাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, কেন বললাম যে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, তো সেই কারণেই ছোটো ছোটো ক্লিপ তোমাদের কাছে আমি দিয়ে কিন্তু মানে ভিডিওটা তৈরি করি। তো যাই হোক, মোটামুটি সমস্ত কিন্তু কাচা হয়ে গেছে, এবার হচ্ছে মেলার পালা। তো এইগুলো সব মেলে দিই। আর হচ্ছে তারপরে আজকে সারাদিনে কিন্তু প্রচণ্ড বিজি, তার কারণ হচ্ছে এক্ষুনি রান্না বান্না সেরে পুজো দিয়ে আবার কিন্তু বেরাতে হবে। তো বুঝতে পারছো মানে লাইফটা না এক একজনের এক এক রকম, কার লাইফে কখন কি করতে হয় সেটা মানে সেই জানে। তো যাই হোক, মোটামুটিভাবে বললাম না সমস্ত কাচা হয়ে গেছে, এবার শুধু মেলার পালা। তো চলো মেলে দিই, তারপরে আবার তোমাদের কাছে ফেরত আসছি। আর এখন বাজে আটটা, হ্যাঁ হ্যাঁ এখন বাজে আটটা। তো হচ্ছে কি সকালবেলা ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমার স্নান হয়নি, পুজো দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম যে আগে রান্নাটা করে নিই। তো মোটামুটি বাদবাকি কাজকর্মগুলো হয়ে গেছে, যেমন কাপড় কাচা, তারপরে হচ্ছে চারদিক ঝাড় দেওয়া, এইসব পরিষ্কার সব হয়ে গেছে। কিন্তু যেহেতু বেড কভারটা চেঞ্জ করবো সেই জন্য ভাবলাম যে আজকে একটু পরে স্নান করে দিই। তো জামা কাপড় ছাড়া ছিল বলে গোপালাকে তুলে দিয়েছি, ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি চলে এসেছি রান্নাঘরে। তো বসিয়ে দিয়েছি আলু কুমড়ো দিয়ে তরকারি, আর এখানে ডিম সেদ্ধ। তো আজকে রান্না হবে ডিম, আর এইটা ভাত হয়ে গেছে অলরেডি, ভাতটা বসিয়ে দিয়েছিলাম সকালবেলা। তো আপাতত যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমি যখন যা ছাড়বো তোমাদের কাছে সেটা পৌঁছে যাবে। এখন আর বলা বাহুল্য, সবাই সব কিছুই জানে। তো আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছো তাদের সকলকে জানাই অনেক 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 ভালোবাসা। কেন তোমরা এইভাবে support না করলে আমি কিন্তু এক বিন্দু মাত্র এগাতে পারতাম না। খুব খুব তাড়াতাড়ি আমি তিন হাজারে আমার সাবস্ক্রাইবার পৌঁছে যাবে, মানে আমার family তিন হাজারে পৌঁছে যাবে, খুব ভালো লাগে। মানে এগুলো যখন রোজ রোজ আমার subscribe আমার সাবস্ক্রাইবরা আমাকে subscribe করে, আমার সাবস্ক্রাইবাররা আমাকে subscribe করে, তখন মানে খুব ভালো লাগে। তো ভিডিও তো আমি কদিন ধরে একটু দিতে পারছিলাম না, একটু প্রবলেম ছিল। তো যাই হোক, আজ থেকে আবার ডেলি করবো, তো সেটাই আশা করছি। তো চলো এখন আপাতত দেখিয়ে দিই। এখানে দেখো আলু দিয়ে কুমড়ো দিয়ে আমি তরকারিটা বসিয়েছি, আর এখানে আলু আর ডিম হচ্ছে সেদ্ধ বসিয়ে দিয়েছি।
তো এখানে কিন্তু বসিয়ে দিয়েছি আলু কুমড়ো দিয়ে তরকারি, আর ভেবেছিলাম সজনা ডাঁটা দেবো, কিন্তু সজনা ডাঁটা কাটার কিন্তু সময় হয়নি। আর সকাল সকাল বললাম না, এত তাড়াহুড়ো থাকে, এত তাড়াহুড়ো থাকে যে কিছুই বলার নেই, মানে সবটাই কিন্তু করতে হবে, কিন্তু আবার হচ্ছে সব সমস্তটা সময়ের মধ্যে। তো তরকারিটা আমি নামিয়ে দিয়েছি, আর ডিম আলুটাও আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এখন একটু পরোটা করে নেবো। পরোটা খাওয়ার ইচ্ছা হয়েছে তোমাদের দাদা ভাইয়ের, সেই জন্যই ভাবলাম যে চলো ময়দা আছে তাহলে একটু পরোটা করে নিই। আর সেভাবে আমাদের ঘরে তো লুচি টুচি খুব একটা হয় না, তোমরা জানোই কেন হচ্ছে কোনো অনুষ্ঠান হলে মানে কোনো যদি উপোস টুপোস করে থাকি তাহলেই হয়তো একটুখানি মানে খেয়ে থাকি। তো যাই হোক, মোটামুটিভাবে রুটি হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে, রুটি না সরি পরোটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি এখন ডিমটা ভাজা বসিয়ে দিয়েছি। তো ডিমের তরকারিটা হলে কিন্তু হয়ে যাবে। তো যতটা তাড়াতাড়ি সম্ভব এই কাজগুলো করে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আবার আমাকে বললাম না পুজো দিতে হবে।
তো এখানে দেখো আমি দিয়ে দিয়েছিলাম কিন্তু কড়াইতে জিরে ফোড়ন, তার সঙ্গে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, নুন হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আর কড়াইটা একদম পুড়ে গেছে, দেখো না কি অবস্থা। তো যাই হোক, এখানে ডিম তো ভেজে রেখেছি, এগুলোকে এখন দিয়ে দেবো।
তো রান্না তো ওইদিকে কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, সেটা তোমাদেরকে দেখালাম না। চলে আসলাম কিন্তু একদম স্নান টান সেরে পুজো করতে। আর হচ্ছে গিয়ে দেখে নাও, আমি কিন্তু মানে এখন গাছে অনেকটা ফুল হচ্ছে। আর হচ্ছে এই স্থলপদ্মটা যদিও আমাদের নয়, পাশের বাড়ি থেকে মানে আনা হয়। আর এখানে আমি গোপালকে খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছি। তো ওকে দেখাবো না সেটা কি কখনো হয়? তো ও হচ্ছে গিয়ে মানে দেখো খুব সুন্দরভাবে সেজেছে।
তো যাই হোক, মোটামুটিভাবে পুজো টুজো আমার কমপ্লিট হয়ে গেছে, সমস্ত ঠাকুরকে মালা টালা পরিয়ে দিয়েছি আর খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছি। তো যতটুকু পারি চেষ্টা করি, আর এই চেষ্টা করতে করতেই আমার কিন্তু প্রায় ঘন্টাখানেক লেগে যায় পুজো করতে। তোমাদের দাদাভাই তো খুব রাগারাগি করে, এতক্ষণ লাগে পুজো দিতে, কিন্তু কী করবো বলো, এতগুলো ফুল সব ফেলা গুছানো, সেটাও তো সময় লাগে।
Hey guys, good evening. তো সারাদিন পরে এখন তোমাদের সামনে আমি এসেছি, আর আজকে হচ্ছে প্রচুর পরিমাণে খাটনি হয়ে গেছে। তো কি হয়েছে সেটা একটুখানি তোমাদেরকে বলে নিই। তো এখন দেখতে পাচ্ছ আমি সবার আগে দেখো মোটামুটি একটু রেডি হয়েছি, আর কেন রেডি হয়েছি সেটা হচ্ছে গিয়ে অবশ্যই বলবো। তো সেটা বলার আগে তো চলো আগে বলে নিই, বাড়ি থেকে রান্নাবান্না করে সমস্ত কাজকর্ম সেরে বাড়ি থেকে বেরিয়েছি সকাল কিন্তু দশটার সময়। এখানে এসে মায়ের বাড়িতে এসেছি, তারপরে মেয়েকে নিয়ে গেছি ইনস্টিটিউট, ইনস্টিটিউট থেকে সাড়ে পাঁচটার সময় ফিরে এখন রেডি হয়েছি, এখন বাজে ছটা। তো এখন হচ্ছে গিয়ে কোথায় যাব, তো কোথায় যাব সেটা যদি জানতে হয় সেটা তো তার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। তো চলো এখন মেয়ে হচ্ছে গিয়ে কি করছে দেখে নিই। মেয়ে কিন্তু হয়ে গেছে রেডি, মোটামুটি অর্ধেকটা রেডি হয়েছে। আর আমি হচ্ছে গিয়ে এই দেখো কি করেছে সারা, তো মায়ের এখানে খাটটা ছিল, সেই খাটটা হচ্ছে গিয়ে বোনের বাড়িতে নিয়ে গেছে। আর
তো আমি কিন্তু এখন চলে এসেছি উল্টোডাঙাতে, আর উল্টোডাঙাতে এখানে আজকে একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে শীতলা পুজো উপলক্ষে। তো মেয়ে আর ওর পাপা ওখানেই বসে আছে, আর হচ্ছে গ্রিন রুমে বসেনি, তার কারণ প্রচণ্ড বেশি পরিমাণে গরম। তো জায়গাটা বেশ অনেকটা বড়, খোলামেলা, এখানে কিছু বাউল শিল্পী আছে, তারাও গান গাইবে। আর হচ্ছে এটা হচ্ছে মেয়ে স্যার, মানে উনি হচ্ছে গিয়ে গান গাওয়ার পরে মেয়ে কিন্তু গাইবে। আর তোমাদের কাছে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কোনো গান তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তার কারণ তো জানোই তোমরা, কপিরাইট হয়ে যাবে, তো সেই কারণেই শেয়ার করতে পারলাম না। তো শুধু দেখিয়ে দিলাম যে মেয়ে স্টেজে রয়েছে, আর হচ্ছে গিয়ে আমরা মোটামুটি ওর হয়ে গেলেই বেরিয়ে যাব। প্রচুর পরিমাণে সব দর্শক কিন্তু খুব এখানে ভালো ছিল, মানে তিন দিক যেহেতু খোলা রয়েছে, প্রচণ্ড লোকজন, নাচ গানাও খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছিল। তো ভাবছিলাম একটু থাকবো, কিন্তু হচ্ছে গিয়ে বৃষ্টি চালু হয়ে গেছিলো, সেই জন্য আর এখানে থাকাটা সম্ভব হলো না। তো যাই হোক, মোটামুটিভাবে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি মেয়ের হয়ে যাওয়ার পরে। আর এখন দেখতে পাচ্ছ রয়েছি কিন্তু রাস্তাতে। তো আজকে মানে ওয়েদারটা এই সন্ধ্যাবেলার দিকটা, সন্ধ্যাবেলা বলছি রাত্রিবেলার দিকটা খুব একটা ভালো ছিল না, তার কারণ হচ্ছে গিয়ে বৃষ্টি কিন্তু পড়ছিল, তো সেই কারণে আমাদেরকে তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে আসা। তো যাই হোক, আমরা বলে তো আপাতত চলে এসেছি, আর এখন রয়েছি হচ্ছে বাইপাসে। তো দেখতে পাচ্ছ বাইপাসটা ক্রস করলেই তারপরে এবার আমাদের বাড়ির রাস্তা পড়বে। তো যাই হোক, ভিডিওটা খুব একটা বড় করলাম না, চলো আমরা বাড়ি যাই, তারপরে আবার গিয়ে কথা হবে।
এখন বাজে সাড়ে নটা, না পৌনে দশটা বাজে, আমরা হচ্ছে বাড়ি চলে এসেছি। আর এই যে মহারানীকে দেখো, এখনও জামা কাপড় মানে সবই ঘরে ঢুকেছি। তো হচ্ছে গিয়ে এখন অনেক কাজ বাকি। তো সবার আগে প্রথমে হচ্ছে গোপালাকে ঘুম পাড়াবো, খেতে দেবো, ঠাকুরের সন্ধ্যা দেওয়া হয়নি সেগুলো করবো। আর এই প্রথমবার এত তাড়াতাড়ি হয়েছে, কি বলবো। তো যাই হোক, মোটামুটিভাবে এখন সব জামা কাপড় চেঞ্জ করব, বাইরে জামা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করব, অনেক কাজ। আর রাত্রে তো ডিনার হচ্ছে গিয়ে আজকে কি আছে সেটা অবশ্যই বলছি। ও হ্যাঁ, তোমাদেরকে যেটা বলবো, তো ওর হচ্ছে গিয়ে প্রোগ্রাম ছিল আজকে, তো সেইখানেই আমরা গিয়েছিলাম, উল্টোডাঙায় ছিল। তো চলো, প্রোগ্রাম তো ভালোই হয়েছে। আর আজকে যে এই প্রথমবার এত তাড়াতাড়ি হয়েছে, খুব ভালো লাগলো। তো চলো আপাতত খাওয়া দাওয়া করবো, তারপরে আবার কথা হবে। পাগলের। আচ্ছা, তোমাদের যদি হচ্ছে গিয়ে ব্লগটা আজকে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আরও অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও, অল নোটিফিকেশান, তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হচ্ছে গিয়ে বাবু এটা একটু ফ্রিজে তুলে দে। তো হচ্ছে চলো এখন আপাতত গোপালাকে একটু ঘুম পাড়িয়ে দিই, আর হচ্ছে জামা কাপড় পাট করবো, দেখাচ্ছি তোমাদেরকে জামা কাপড় দেখো কত কেচেছে, জামা কাপড়ের লাট, এগুলোকে এখন পাট করব। আমার গোপালাও একদম শুকনো হয়ে বসে আছে, দেখতে পাচ্ছ? সেই একটুখানি খাবার দিয়ে গেছি কখন।
তো রাত্রের খাবারের মধ্যে দেখতে পাচ্ছ বিরিয়ানি আনা হয়েছে, বিরিয়ানিটা আমরা খেতে থাকি। আর তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে, নিজের পরিবারকে খুব ভালো রাখবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে আমাকে কিন্তু ফলো করতে একদম ভুলো না। তো চলো টাটা, গুড নাইট, দেখা হবে আবার একটা নেক্সট।